আজকাল দেখছি, আজকাল না অনেকদিন থেকে চলছে এআই, খুব খতরনাক। কিন্তু এআই দিয়ে সকলেই নিজের ফটো ছাড়ছে, খুব সুন্দর লাগছে। একবার আমারও মনে হয়েছিল আমিও ছাড়বো, আমিও করব, নিজের চেহারাটাকে একটু সুন্দর করার চেষ্টা করব। যেগুলো আমরা পড়তে পারি না, সাজতে পারি না, সেগুলো যদি করতে পারি ভালো লাগবে ভেবেছিলাম। পরে ভাবলাম সকলেই করছে, ইচ্ছে করলো না, পরে আর করব না ভেবেছিলাম। যাই হোক, এআই দিয়ে ভিডিও করা, ফটো তোলা খুবই নাকি খতরনাক হচ্ছেই, হয়েছেও এমনটা। ফেসটা দিয়ে বাজে বাজে করছেও সকলে, জানি না কেন এরকম করে। তো সকলেই ভালো লাগে বলেই ফটো পোস্ট করছে। আমিও করতে চেয়েছিলাম, পরে ভাবলাম করব না, করিনি। তো বলছি, আজকাল দেখুন সকলেই তো সাজছে এআই দিয়ে। তো আজকাল কি হয়েছে জানুন, মানে এমন হয়েছে আমার সাথে, তাই বলছি কথাটা, কেউ খারাপ পাবেন না। আমি করুন, ভালো কথা, ভালো লাগছে সকলকে, সকলেই চায় নিজের নিয়ে নিজের মতো সাজতে। যেটা আমরা পারি না সেখানে আমরা সেটা করতে পারছি। অনেকেই অনেকে ঘুরতে পারে না সে যেসব জায়গায়, তার মনের আনন্দটা সেখানে প্রকাশ মানে করতে পারছে, যে ফটো তো তুলতে পারছে। তাই বলছি, এই যে এআই দিয়ে ফটো, মানে আজকাল মানে আমার সাথে হয়েছে বলে কথাটা বলছি। আমি একজন, সে নিজে সত্যি সত্যি সে সেজেছিল, নিজে সত্যি সত্যি তাকে এত সুন্দর লাগছিল, তো আমি ভেবেছিলাম এআই দিয়েই করেছি। তো আজকাল কি হয়েছে, এআই দিয়ে কোনটা ফটো আর রিয়েল ফটো বোঝা যায়। এআই দিয়ে ফটোগুলো কিন্তু রিয়েল ফটোর সাথেও মিক্সড হয়ে যাচ্ছে। যে এখন কেউ যদি রিয়েলও সাজে বা রিয়েলও কোথাও গিয়ে থাকে, সেটাকে ভাববো এআই দিয়ে করেছে, তাই না? তো এটাই হচ্ছে, তো হয়েছে। আমিও এখন কনফিউশন পড়ে যাই মাঝে মাঝে যে এটা কি এআই দিয়ে করা না রিয়েল, বোঝা যায় না এখন কিছু কিছু, কারণ ফেস এতটা মিল থাকে যে কোনো কোনো সময় মিল থাকে না সেটা বোঝা যায়, কিন্তু কখনো কখনো এতটা মিল থাকে যে বুঝতে ভুল হয়ে যায় যে এটা এআই দিয়ে করা নাকি নিজে বসে সত্যি ফটো তুলেছে। তাই খারাপ পাবেন না, আমি কাউকে বলিনি, আমারও শখ হয়েছিল, ভেবেছিলাম আমিও করব, কিন্তু করিনি। পরে ভাবলাম সকলে করছে, এই সেই জন্য করিনি। আগে মোটামুটি নতুন নতুন যখন বের হয়েছিল তখন ভেবেছিলাম করব। পরে যখন শুনতে পারি এ দিয়ে করা একটা খতরনাক একটা বিষয়, করা ঠিক না। আমি একবার চেষ্টা করেছিলাম, ফটো বানিয়েছিলাম, কিন্তু পোস্ট করিনি। তাই বোঝা যায় না আজকাল কোনটা এআই দিয়ে ফটো কোনটা রিয়েল ফটো, বোঝা যাচ্ছে না। সকলকে ভালো লাগছে, সকলকে সুন্দর লাগছে, আমি দেখছি। মানে আমরা যদি হয়তো সত্যি সত্যি এমন সাজতে পারতাম, হয়তো আমাদেরকেও সত্যি সত্যি সুন্দর লাগতো হয়তো, তাই না?